নমস্কার, শুভ সন্ধ্যা। বলো কলকাতা টিভি থেকে আমি সৌমিক। আমরা প্রথমেই বলে রেখেছি, আগেই বলেছি আমরা যে উত্তম স্মরণ সন্ধ্যা আজকে সরাসরি দেখাচ্ছি আমাদের পর্দায় এবং কিছু বিশিষ্ট মানুষকে তুলে ধরছি আমাদের পর্দায়। তারই মধ্যে সুজয় দা, সুজয় ভৌমিকের বক্তব্যটা তুলে ধরেছি একটু আগে। তা এখন এমন দুজনকে আমাদের পর্দায় আনবো, তারা সেলিব্রিটি কি না সেটা বিচার আপনাদের। আমি যে দুজন বয়স্ক মানুষ, গুরুজনই বলা যায়, বসে আছে আমাদের সাথে, ওনারা দুজন সাক্ষী যিনি মহানায়ক উত্তম কুমারের সাথে কাজ করতেন, প্রোডাকশন ম্যানেজার, প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট। আমরা দুজনের সাথে কথা বলে নিচ্ছি। প্রথমেই নমস্কার আপনাকে, প্রথমেই নমস্কার। আপনার নামটা বলুন।
রমেশ অধিকারী।
হ্যাঁ, একটু জোরে বলুন।
রমেশ অধিকারী।
রমেশ অধিকারী। আপনি কি করতেন?
আমি প্রোডাকশানে, প্রোডাকশন।
হ্যাঁ, প্রোডাকশন। তো আজকের এই স্মরণ সন্ধ্যা হচ্ছে, আপনি সাক্ষী তার যে আমাদের মহানায়কের, তো ওনার এই স্মরণ সন্ধ্যা পালিত হচ্ছে আজকে মৃত্যুদিনে, সেই নিয়ে দু একটা কথা আপনার তরফ থেকে আপনার অনুভূতি শুনতে চাই। একটু জোরে বলবেন।
কী বলবো বলুন?
হাতটা একটু সরিয়ে দিন। হ্যাঁ বলুন।
আমি ওনার সঙ্গে যে কখনো ছবি করেছি,
ওদিকে তাকান, ওদিকে তাকান, ওদিকে তাকান।
ওনার সঙ্গে, আজও মনে হয় যেন জীবিত, আজও মনে হয় যেন কথা বলছে, আজও মনে হয় যেন ডাকছে। অমায়িক, মানে অপূর্ব মানুষ নয়, মহামানব।
অসংখ্য ধন্যবাদ রমেশবাবুকে। সত্যি ওনাকে পেয়ে এবং ওনার মুখ থেকে দুটো কথা শুনে যেন মনে হচ্ছে এই মানুষটাকে দেখুন, মহানায়ক উত্তম কুমার আমাদের আবেগের, আমাদের প্রাণের মানুষ। তো সেই মানুষটাকে উনি ছুঁয়েছিলেন, সেই মানুষটাও বসে আছে, যেন কোথায় যেন মনে হচ্ছে যদি মহানায়ক এখনও আমাদের সঙ্গে আছেন, আমাদের এই মুহূর্তে আছেন, এখানে আছেন। মহানায়ককে আমাদের তরফ থেকে শতকোটি প্রণাম। হ্যাঁ হ্যাঁ বললাম সেটা। এবং আমি আরেকজনের কাছে যাচ্ছি, ওনার থেকে শুনে নেব, ওনার বক্তব্য। প্রথমে আপনার নামটা। নমস্কার।
আমার নাম বিশ্বনাথ দাস, প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট। আমি দাদার সঙ্গে সূর্য সাক্ষী এবং এই পুষ্পধনু, খনা বরাহ এই সমস্ত ছবিতে আমি একটু কম, আর এমনি পার ডে দুদিন চার দিন অনেক ছবিতেই কাজ করেছি, কিন্তু এই তিনটে ছবিতে আমি বেশি কাজ করেছি।
আজকের এই অনুষ্ঠান মহানায়কের স্মরণ সন্ধ্যা,
এই অনুষ্ঠানে, এই প্রচেষ্টাকে, এই সংস্থাকে আমার এত ভালো লাগে যে কী বলে যে আমি ধন্যবাদ জানাবো, এবং তারা যে আমাদের মতন টেকনিশিয়ানদের মনে রেখে তাদের নিয়ে এসে সম্বর্ধনা দেওয়া, এ আমি জীবনে ভুলবো না, আমার প্রাণ থাকতেও আমি ভুলবো না এনাদের এত সমর্থন, এত ভালোবাসা, এত এ যে আমাদের জন্য চিন্তা করে আমাদেরকে খুঁজে বার করে সম্বর্ধনা দেওয়া, এ আমি কোনো আজ পর্যন্ত দেখিনি। এই
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি নরেশবাবুর থেকে একটা কথা শুনে নেবো, উনি যেটা বললেন যে সম্বর্ধিত করার ব্যাপারটা, ওটা ওই অনুভূতি কি আপনাদের এই সম্বর্ধিত হতে পারে এখানে?
কী বলবো বলুন,
একটু জোরে বলো।
মানে আমি ওনার সঙ্গে যে কখনো ছবিতে কাজ করেছি, অপূর্ব, মানে তার জবাব নেই, ব্যবহারে, কথায়, বার্তায়, সব কিছুতে শান্তি, শৃঙ্খল, তামাশা, গল্প গুজব ইত্যাদি। হ্যাঁ, ওরকম মানুষ হবে না। তাই বলছি উনি মানুষ নন, মহামানব। একটাই কথা।
অসংখ্য ধন্যবাদ দুজনকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, এবং মহানায়ককে আমাদের আবারও শতকোটি প্রণাম। তার কারণ কোথায় যেন গায়ে কাঁটা দিচ্ছে, যে মানুষটাকে আমরা ছোট থেকে বড় হচ্ছি, এখনও পর্যন্ত মানুষটা আমাদের আবেগ, মহানায়ক উত্তম কুমার নামটাই যথেষ্ট। তো সেই মানুষটার সাথে কাজ করেছে, সত্যি আমরা যেন আজকে ধন্য এই মানুষগুলোর সান্নিধ্যে আসতে পেরে। বলো কলকাতা টিভির পর্দায় এক্সক্লুসিভ সরাসরি আমরা দেখতে পাচ্ছেন। আরও অনেক কিছু গল্প, ছোট ঘটনা নিয়ে আসবো আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন ততক্ষণ। বলো কলকাতা টিভি থেকে আমি সৌমিক, সাথে ডিমন, সাথে রানাদা, অদ্রিজা। নমস্কার।